আপনি নাম্বার নিয়ে কথা বলেন, আপনি নাম্বারে কথা বলেন, আপনি কথা বলেন।
চ্যানেলে ফোন দেন, চ্যানেলে আপনি ফোন দেন। আমি ফোন দেবো কেন?
আপনি আমার কার্ড দিবেন, তারপর গাড়ি সাইড হবো।
হ্যাঁ দেবো। আপনি গাড়ির কাগজ, হ্যাঁ অবশ্যই ভিডিও করেন, ভিডিও করেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আমার কাছে টাকা পয়সা এখানে, সাংবাদিকের কাছে টাকা পান আপনার এর টাকা নেই।
আপনি তিনজন লোক নিয়ে আপনি সাংবাদিকের কাছে টাকা চাইছেন, পাবলিক দেখছে, এই যে ড্রাইভার দেখছে।
সাংবাদিকের কাছে টাকা চান আপনি, আপনি সাংবাদিকের কাছে টাকা চান তো আপনি কার্ড চাইতে বলেন, কার্ড দেখাইছি। আপনি আমার চ্যানেলে কথা বলবেন, আপনি আমার চ্যানেলে কথা বলবেন, আপনি আমার চ্যানেলে কথা বলবেন, আপনি আমার চ্যানেলে কথা বলেন।
আপনি তিনজন লোক নিয়ে কেন এদিকে যাচ্ছেন? কেন তিনজন লোক নিয়ে বলতেছেন যে আমি জানিয়ে দেবো? হ্যাঁ, চ্যানেল আপনি ফোন দেন, চ্যানেলে ফোন দেন, চ্যানেল আপনি ফোন দেন।
আপনি নাম্বার নেন, আপনি নাম্বার নিয়ে কথা বলেন, আপনি নাম্বারে কথা বলেন, আপনি কথা বলেন, আপনি মোবাইল আছেন, আপনি কথা বলেন, আপনি আমার কার্ড দেন, আপনি কার্ড দেন, আপনি কার্ড দেন, আপনি আমার নাম্বার দেন, আপনি নাম কার্ড দিবেন, আপনি নাম্বার দিয়ে কথা বলেন, আপনি কথা বলেন।
আমি ফোন দেবো কেন? আপনি বিপদে আপনি ফোন দেবেন, আপনি ফোন দেবেন। আপনি তিনজন লোক নিয়ে যাচ্ছেন, আমি নাম্বার দেবো না, আপনি ফোন দেন। তিনজন লোক নিয়ে আপনি ভায়োলেশন করে চলে যাচ্ছেন।
আপনি টাকা চাইলেন কেন? আপনি টাকা চাইলেন কেন?
তিনজন লোক নিয়ে
আপনি টাকা চাইলেন কেন? আপনি টাকা চাইলেন কেন এখানে? আপনি হ্যাঁ শুনেন, আপনার তারা আমি মাইক্রোওয়েভ কার্ড দেখাই, আমি অফিসে যাইতেছি, কার্ড দেখার পরে ভদ্রলোক আমার কাছে টাকা থাকে। এখন অস্বীকার করতেছেন, এখন অস্বীকার করতে কি পাবলিক ভালো বলছে?
এটা পাবলিক ভালো বোঝে, পাবলিক ভালো বোঝে।
আপনি কল দেন, আপনি কথা বলেন না, আপনি কথা বলেন,
আপনি এটা পাবলিক ভালো বোঝে।
ভাই, আমার ব্যাগের মধ্যে বুমটা আর স্ট্যান্ডটা বাইর করুন তো।
আপনি কথা বলেন, আপনি কত বড় সাহস টাকা চাইছেন?
আপনি
আপনি কত বড় সাহস টাকা চাইছেন?
আমার এই ব্যাগটার মধ্যে বুম আছে, আমি সোনালী নিউজে কাজ করি।
আপনি টাকা চাইলেন কেন? কেন টাকা চাইলেন আপনি?
এটা টাকা চাইছেন
ব্যাগটার ভিতরে আমার বুমটা একটু বার করেন,
আপনি কার জন্য আছেন?
একবারে।
বুমটা।
আপনি কি একবারে কি? একবারে কি?
কি বলতে ডেল্টা 3 থাক ভাই, থাক, সবাই উত্তেজিত হবেন না ভাই।
একবারে কি? একবারে কি?
হাতির বলন ডেল্টা 3।
ভাই, আপনি আমারটা দিয়ে একটু ক্যামেরা করেন, আমি ফোনটা
আপনি মাইক্রোওয়েভ খরচ করেন, গাড়ির কাগজপত্র দেখাচ্ছি, তারপর সে আমার কাগজপত্র
আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায় আপনি আমার সাথে ইয়ে করছেন, কি খারাপ করছেন?
আমার অপরাধ কি?
উনি তিনজন লোক নিয়ে চলে যাচ্ছে, সিগন্যাল ভায়োলেশন করে। আমি ভাই দাঁড়ান, ভাই ইউনিভার্সিটিতে পড়ে এই যে ছেলেটা, এই ছেলেটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে না, উনি মাইটিভির কাজ দেখাচ্ছে।
ভাই, মাঝখানে ধরেন, ওনাদেরকে ধরেন।
আমি তো তারও বলছি, আমি
টাকা
আপনি সিচুয়েশন ক্রিয়েট করলেন কেন?
ভাই, আপনি ভিডিওটি একটু ভালো মতো করেন, ভিডিওটা করেন। আমি
আপনি সিচুয়েশন ক্রিয়েট করলেন কেন? স্যার কাজ দিতে বলেন।
হ্যাঁ, আমি তো সেটা বলতেছি।
হ্যাঁ, আপনি ফোন দেন, অফিসার আসুন,
ফোন দিচ্ছি, সাইড হন, সাইড হন, আমি ফোন দিচ্ছি।
ফোন দেন, আপনি অফিসার, আমি কথা বলবো।
সমস্যা আছে, আপনি ফোন দেন। আমি তো সাইড করতে বলতেছি ওনারা, কিন্তু সাইডে করবেন না।
আমি জানতে চাচ্ছি মূলত আপনার সাথে কি ঘটেছে আর আপনার পরিচয়টা।
আমি সাংবাদিকতা করি, আমরা এখান থেকে আসছি, ওদিকে যাইতেছি। সে এখানে এসে আমার কাছে টাকা চাইতেছে যে আমি তারা টাকা দিতে হবো। তারা আমি কার্ড দেখাইছি, তারা গাড়ির কাগজপত্র দেখাইছি, সে সবগুলো তার পকেটে ঢুকে রেখে টাকা চাচ্ছে। এটা হচ্ছে বিষয়।
আচ্ছা, আপনি শুনতে পাচ্ছি তিনজন নিয়ে চলছেন নাকি?
হ্যাঁ, এটা আমার এক ছোটো ভাই, তারা আমি এখানে নামাই দিব। তারা আমি বলছি যে আমার ছোটো ভাই আছে, তারা নামাই দিব এখানে একটু। সে এটা কনসিডার করতে রাজি না, সে টাকা চায় আমার কাছে উল্টো। হ্যাঁ,
আপনার অভিযোগ
কোনো টাকা পয়সা না, উনি সিগন্যাল ভায়োলেশন করে চলে যাচ্ছে তিনজন লোক নিয়ে। আমি বললাম ভাই আপনি সিগন্যাল ভায়োলেশন করে চলে যাচ্ছেন কেন? কয় আমাদের ঢাকা ইউনিভার্সিটির লোক, আমি সাংবাদিক, আমি চলে যাবো। আমি কই ভাই দাঁড়ান, কেটা ঢাকা ইউনিভার্সিটির লোক? পরে এই ছেলেটা জিজ্ঞাসা, এই যে দেখেন, দেখান এটা, ইনি ওনারা জিজ্ঞাসা করছে, উনি বলছে যে আমি ঢাকা ইউনিভার্সিটির লোক না।
কথা বলছেন। পরে আমি বললাম যে আপনি যে বলতেছেন যে ঢাকা ইউনিভার্সিটি, উনি তো ঢাকা ইউনিভার্সিটি, কয় আমি সাংবাদিক। আমি তো আচ্ছা সাংবাদিকের কার্ড দেখান। পরে কার্ড দেখাচ্ছি, ইনভ্যালিড একটা কার্ড, ইনভ্যালিড একটা কার্ড। ওনার ড্রাইভিং লাইসেন্স নাই, ওনার টেস্ট টোকেন নাই, উনি শুধুমাত্র একটা ওই যে রেজিস্ট্রেশন নিয়ে চলে যাচ্ছে।
ট্যাক্স টোকেন ছাড়া গাড়ির কাগজপত্র
উনি শুধু একটা রেজিস্ট্রেশন নিয়ে চলে যাচ্ছে, শুধু একটা রেজিস্ট্রেশন নিয়ে।
ছাড়া আপনার এটার মেয়াদ আছে কিনা,
এর ওনারা বলছে যে গাড়ি সাইড করেন, ওই দেখেন ওটা হাতে নিয়ে নিচ্ছে, কথাই বলতে দিচ্ছে না।
এটার মেয়াদ আছে কিনা, এটার মেয়াদ আছে কিনা দেখেন।
এই হলো ওনার ইয়ে। উনি এখন ওই রাস্তার মাঝখানে গাড়ি আটকাই দিয়ে উনি করতেছে আমি টাকা চাইছি। এখানে টাকা চাওয়ার কোনো স্কোপই নাই, এখানে এত জনগণের মাঝে টাকা চাওয়ার কোনো স্কোপ নাই।
জনগণ সাক্ষী দিতে কেউ টাকা চায় না,
এখানে আমার টাকা চাওয়ার জনগণ, এখানে হাজার হাজার জনগণ সাক্ষী দেবে, এখানে টাকা চাওয়ার কোনো স্কোপই নাই। এরা ডাহা মিথ্যা কথা, টাকা চাওয়ার সব জনগণ।
টাকা চায় না জনগণ চায় না। না না, এনে ডাইরেক্ট আমরা এনে উপস্থিত এনে টাকা
টাকা চায় না, টাকা চায় না, না, টাকা চাইছে না, টাকা চাইছে না,
কোনো টাকা চায় না, তিনজন লিয়ে যাইতেছে।
উনি ভুল,
টাকা চাইছে না স্যার। আমরা
যার শাস্তি হলে তিনজনের অপরাধ উল্টে এটা তো শাস্তি, এটা তো স্বাভাবিকভাবে 2018 সালে সড়ক পরিবহন আইন তারা আইনেই নাই যে তিনজন লোক উঠবে। সে আইন মানতে রাজি না, সে কোনো রকম আইন মানতে রাজি না। আপনার সামনে রেজিস্ট্রেশন দেখা দিকে সে রেজিস্ট্রেশন নিয়ে চলে গেল। এই দেখেন দুজনে একজনে নাই, কিন্তু
ওর গায়ের জোরে ওখানে দাপট দেখা চলে গেল, পুলিশের দোষী চলে গেল, টাকা দিয়ে শুধু মিশা দাও, একবার মিশা দাও, কোনো টাকা পয়সা দেয় নাই, শুধু খামা খামা, কোনো টাকা পয়সা নাই, কোনো টাকা পয়সা তাতে চাওয়া হয় না। কেন তিনজন আর নিয়ে আসছে, সে আটকাইছে, তিনজন কেন নিয়ে আসলেন? এজন্য এরকম টাকা পয়সা চাওয়া হয় নাই। ওই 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 ভাবে
ফলাইছে ছিনতাইকারী, ও পলাইছে, গাড়িতে হেলমেট নাই, গাড়ি কোনো কাগজপাতি নাই।
চিন্তা করে, মাই টিভির আইডি কার্ড দিয়ে চিন্তা করে।
ও যেহেতু পলাই গেছে ছিনতাইকারী, ও যেহেতু পলাই গেছে ছিনতাইকারী, ভালো কিছু না।
আপনি তিনজন লোক যাইতেছেন, আপনি কার্ডটা, আপনার লাইসেন্স কোথায়? কয়েকটা লাইসেন্স নেই, আমি মাই টিভির কাজ করি, তো ভার্সিটির ছাত্র। পরে বলছে যে আপনি বেআইনি তো কাজ করছেন, আপনি গাড়ি চাপান, আপনি কার্ডটা দেন। কার্ডটা হাতে নিচে আর এর লগে যাতা ভাষা ব্যবহার করছে। হ্যাঁ, আপনি কিসের আপনি টাকা চাইছেন, বুয়া একটা কথা কয়ে বেটারা থামকামলি করে লিছে।
চোর চোর আছিল, চোর।